বা মানে এপ্রিলের যে মাসটা পড়ছে তার ফার্স্ট যে উইক আর কি, সেই ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের বেশিরভাগ স্কুলে আমি আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি যে সেখানে প্রথম সামেটিভের এক্সাম রেখেছে। আমরা এই ফার্স্ট সামেটিভের জন্য প্রতিটা চ্যাপ্টারের তোমাদের যেটা সিলেবাসে আছে প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস আমি দেবো। প্রিপারেশন রাখি, আমার অংশীদারি কারবারটা আমি ছাড়লেও আমার ফাইনালে কোনো অসুবিধা হয় না। অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এই প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট আসবে তোমাদের কাছে ইউটিউবে, প্রতিটা চ্যাপ্টারের। আমি এখানটাতে তোমাদের কাছে লিখে দিচ্ছি, প্রতিটা চ্যাপ্টারের আমাদের কিন্তু ওয়ান শট, প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট, ওয়ান শট বীজগণিতের ক্ষেত্রেও। Hello students, welcome back to our channel Som's Classroom. যাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের টার্গেট রয়েছে, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে তুমি এক্সাম দিতে চলেছো, কিন্তু মনের মধ্যে একটা ভয় রয়েছে যে কিভাবে প্রিপারেশন করব, তার প্রপার ওয়ে কি হবে, সমস্ত কিছু আজকের ক্লাসে বলবো। তবে আজকে আমরা মেনলি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে তোমাদের সামনে কিন্তু দেখো কি রয়েছে, সামনে রয়েছে ফার্স্ট সামেটিভের এক্সাম। বিভিন্ন স্কুলে যতদূর আমি খবর পেয়েছি ফার্স্ট এপ্রিল বা মানে এপ্রিলের যে মাসটা পড়ছে তার ফার্স্ট যে উইক আর কি, সেই ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের বেশিরভাগ স্কুলে আমি আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি যে সেখানে প্রথম সামেটিভের এক্সাম রেখেছে। এখন প্রশ্ন হলো, যদি ফার্স্ট সামেটিভের এক্সাম এপ্রিল মাসের মধ্যে হয়, মানে এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে হয়, তাহলে আমরা কিভাবে এখন এই কয়েকদিন পড়বো যেটা পড়লে আমরা প্রপার ওয়েতে আমরা সিলেবাস শেষ করতে পারবো এবং আমরা কিভাবে আমরা করলে আমরা টোটাল জিনিসটাকে কমপ্লিট করতে পারবো। দেখো, তোমাদের এখন মেনলি পরীক্ষার বেশি দিন বাকি নেই, সত্যি কথা বলতে গেলে দু সপ্তাহ বা আড়াই সপ্তাহ মতো বাকি আছে। এই দু সপ্তাহতে একটা প্রপার স্ট্র্যাটেজি, একটা প্রপার প্ল্যানিং আমি তোমাদের সামনে রেডি করে দেবো আজকের ভিডিওতে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা কথা আমি তোমাদেরকে আজকের ক্লাসে জানিয়ে রাখতে চাই, ফার্স্ট সামেটিভে অনেকের হয়তো খারাপ পরীক্ষা হবে, অনেকের হয়তো প্রিপারেশন মনে হচ্ছে যে না এখনো পর্যন্ত স্ট্রং হয়নি, অনেকের হয়তো মনে হচ্ছে বিভিন্ন জায়গায় প্রবলেম আছে। আমি বলবো আমরা Som's Classroom তোমাদের পাশে আছি। আমরা তোমাদের জন্য যে কিলার সিরিজ এনেছি, গতকাল ট্রেলার গেছিল আমাদের, সেই কিলার সিরিজে তোমরা দেখেছো যে কিলার সিরিজের যে মানে আমি জানিয়ে দিয়েছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য এটা নতুন একটা সিরিজ, এবং এই সিরিজে আমরা এই ফার্স্ট সামেটিভের জন্য প্রতিটা চ্যাপ্টারের তোমাদের যেটা সিলেবাসে আছে প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস আমি দেব। প্রতিটা চ্যাপ্টারে ফিজিক্যাল সায়েন্সের এবং অঙ্কের প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস হবে। আমি তোমাদের নিজে ফিজিক্যাল সায়েন্স করাবো। তাহলে দেখে রাখো কে ভালো করে তোমাদেরকে কে ভৌত বিজ্ঞান পড়াচ্ছে। ভৌত বিজ্ঞান আমি তোমাদের পড়াবো, ভৌত বিজ্ঞান আমি তোমাদের পড়াবো, অর্থাৎ সোমনাথ স্যার তোমাদেরকে ভৌত বিজ্ঞান পড়াবে, সোমনাথ স্যার, ঠিক আছে। এবং যেটা তোমাদের ম্যাথ রয়েছে, ম্যাথ তোমাদেরকে দুজন পড়াবে, এক তো আমি পড়াবো, সোমনাথ স্যার আমি নিজে, আমি তো পড়াবোই, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে যে ম্যাথ পড়াবে তিনি হচ্ছে অভি স্যার, ঠিক আছে, অভি স্যার ম্যাথ পড়াবে। এখন ব্যাপারটা হলো অভি স্যার তোমাদেরকে ম্যাথ আর আমি পড়াবো তোমাদেরকে হচ্ছে কি আমিও ম্যাথ আর অভি স্যার ম্যাথ দুজনে মিলে ম্যাথের সিলেবাস শেষ করবো। আর ভৌত বিজ্ঞান যিনি করাবেন তিনি হচ্ছে তোমাদের সোমনাথ স্যার। এইবারে ব্যাপারটা হলো, এই ভৌত বিজ্ঞান আর অঙ্কের প্রতিটা চ্যাপ্টারের ওপর ওয়ান শট ক্লাস, যেগুলো তোমাদের ফার্স্ট সামেটিভে আছে, প্রতিটা চ্যাপ্টারের ওপর ওয়ান শট ক্লাস আমরা আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে ফ্রি অফ কস্ট দেবো। এবং সেকেন্ড সামেটিভেও তোমাদেরকে চেষ্টা করব তোমাদের পাশে যতটা সম্ভব থাকার, এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড সামেটিভে আমরা আমাদের যে ব্যাচ সেটা কিন্তু অ্যাপেও থাকবে, যেটা আপ টু সেকেন্ড সামেটিভ থেকে আপ টু ফাইনাল পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপে পুরো ফুল ক্লাস চলবে। আমি আরেকবার লিখে দিচ্ছি, সেকেন্ড সামেটিভ, সেকেন্ড সামেটিভের থেকে স্টার্ট করে আপ টু তোমার সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু তোমার পুরো ফুল ফাইনাল এক্সাম পর্যন্ত, সেকেন্ড সামেটিভ থেকে আপ টু ফাইনাল এক্সাম পর্যন্ত প্রপার গাইডেন্স পাবে তোমরা আমাদের থেকে। আমাদের অ্যাপে সেই কোর্স কোর্স যেটা থাকবে সেই কোর্সটা যদি কেউ পারচেস করে নাও, কোর্সটা যদি কেউ কিনে নাও, সেই কোর্সে আমরা তোমাদের সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল এক্সাম পর্যন্ত পুরো ফুল কোর্সে আমরা ডিটেলসে তোমাদেরকে পড়াবো। এবং মাধ্যমিকের যে প্রপার সাজেশান সব কোর্সে থাকবে, ঠিক আছে, যে নোটস সেটাও তোমরা পাবে, সাজেশান পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, সমস্ত কিছু এই তোমাদের হচ্ছে কোর্সের মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে। পুরো কোর্সের মধ্যে সেকেন্ড সামেটিভের এবং ফাইনাল এক্সামের সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল এক্সাম পর্যন্ত সমস্ত কিছু ওই কোর্সের মধ্যে তোমাদেরকে ইন ডিটেলস থাকবে, ইন ডিটেলস। ভৌত বিজ্ঞানের প্রতিটা চ্যাপ্টারে তোমরা নোটস পাবে, ম্যাথসের ইন ডিটেলস ক্লাস থাকবে, অলমোস্ট সব চ্যাপ্টারের সব অঙ্কই করানো হবে তোমাদেরকে, ঠিক আছে। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, তোমাদেরকে একদম প্রপারলি টেস্টের আগে এমন তৈরি করে দেবো, এমন সাজেশন দিয়ে দেবো, এমনভাবে তোমাদেরকে কোয়েশ্চেন তৈরি করে দেবো যে ওর বাইরে কোনো প্রশ্ন কোনো কিছু তোমার বাইরে কিন্তু আসবে না। যা তোমাদেরকে দেওয়া হবে ওই কোর্সের মধ্যে তার বাইরে কোনো কিছু থাকবে না। আগের বারেও যারা করেছে তারা আমাদের থেকে কতটা উপকার পেয়েছে, পারলে আমাদের শর্টসগুলো, আমাদের কমিউনিটি পোস্টগুলো একবার চেক করে দেখে নিও। যারা আমাদের কাছে উচ্চ মাধ্যমিকে পড়েছে, ইলেভেনে পড়েছে, মাধ্যমিকে পড়েছে, তারা কতটা উপকার পেয়েছে সেটা এই কোর্স থেকে দেখে নিও। তো সেকেন্ড সামেটিভ থেকে আপ টু ফাইনাল পর্যন্ত ফুল গাইড করব তোমাদেরকে। এবং তোমাদের ফার্স্ট সামেটিভে যে টপিকগুলো মানে রয়েছে, যেগুলো আমরা যেহেতু আমরা ক্লাসটা স্টার্ট করছি সেকেন্ড সামেটিভ থেকে, আমরা ক্লাস স্টার্ট করব, আমাদের ক্লাস শুরু, আমি লিখে রাখছি এখানটাতে, আমাদের যে ক্লাস শুরু হবে সেই ক্লাসটা কিন্তু শুরু হবে সেকেন্ড সামেটিভ থেকে, বাট আমাদের কোর্স এখন লঞ্চ হয়ে গেছে, তোমরা নিতে পারো। নর্মালি কোর্সের প্রাইস থাকবে নাইন নাইনটি নাইন, এইটা হচ্ছে আমাদের কোর্স প্রাইস থাকবে। বাট যেহেতু এখন তোমাদের হোলি চলছে, হোলি উপলক্ষে বা দোল উপলক্ষে আমরা দুদিনের জন্য তোমাদের কাছে এই কোর্সের যে প্রাইসটা সেটা ফোর নাইনটি নাইনে আমরা রাখছি, ঠিক আছে। ফোর নাইনটি নাইন না, ফাইভ নাইনটি নাইনে থাকবে বাংলা কোর্স এবং ইংলিশ কোর্স। ফোর নাইনটি নাইনে কোনটা পেয়ে যাবে, ফোর নাইনটি নাইনে তোমরা কোনটা পেয়ে যাবে দেখে নাও, সেটা হচ্ছে তোমাদের বাংলা এবং ইংলিশ।
বাংলা আর হচ্ছে কি বাংলা এবং হচ্ছে ইংলিশ। তাহলে বাংলা এবং ইংলিশ তুমি কততে পাচ্ছ? বাংলা এবং ইংলিশ পাচ্ছ হচ্ছে তুমি ফোর নাইনটি নাইনে, এবং ম্যাথ যেটা মানে পাচ্ছ এবং ফিজিক্যাল সায়েন্স পাচ্ছ, এটা ম্যাথ এবং হচ্ছে কি এবং তার সঙ্গে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্স কততে পাচ্ছ? ফাইভ নাইনটি নাইনে। তাহলে ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্স ফাইভ নাইনটি নাইনে, আর বাংলা এবং ইংরেজি হচ্ছে ফোর নাইনটি নাইনে পাবে। নয় নশো নিরানব্বই টাকার কোর্স আমরা আপ টু দোলের জন্য দেবো, আজকের দিন থেকে স্টার্ট করে দোল পর্যন্ত ফোর নাইনটি নাইনে পাবে, তারপর কোর্সের দাম কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? এই কথাটা মাথায় রেখে চলো। আর সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল পর্যন্ত তোমাদেরকে পুরো ফুল গাইড করা হবে, এবং যেটা প্রথম যে মানে একদম ফার্স্ট যে তোমার যে ইউনিট টেস্টটা বা ফার্স্ট সামেটিভ, সেটা আমরা ইউটিউবে পুরো ফুল ফ্রি ওয়ান শট দেবো, এবং অ্যাপে কোর্স নেওয়ার পরে টেস্টের আগে আমরা ফার্স্ট সামেটিভটাও আবার করিয়ে দেবো তোমাদেরকে, এবং সেখানে ডিটেলস থাকবে, ঠিক আছে? আরও ডিটেলসে ক্লাস থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, কথাটা ভালো করে বুঝে নাও। সেকেন্ড সামেটিভ থেকে আপ টু ফাইনাল পর্যন্ত গাইড করছি অ্যাপের মধ্যে। এবার টেস্টের আগে আমাদেরকে ফার্স্ট সামেটিভের পড়ানো তো হবে না, তাহলে ফার্স্ট সামেটিভটা টেস্টের আগে আমরা পড়িয়ে দেবো, ঠিক আছে? মাথা থাকবে জিনিসটা। এবং তোমাদের চিন্তা নেই, ম্যাথ আমরা দুজন মিলে পড়াবো, সোমনাথ স্যার এবং অভি স্যার দুজন মিলে তোমাদের পড়াবে কোর্সের মধ্যে। আর ভৌত বিজ্ঞান আমি একা পড়াবো, ওখানে তোমাদের টোটাল সিলেবাস কভার হয়ে যাবে। শুধু সিলেবাস কভার না, প্রপার গাইড করা, মাধ্যমিকের জন্য এ টু জেড গাইড করা, যা পড়াবো তাই কমন পাবে, এটুকু বলতে পারি, যা পড়াবো তাই কমন পাবে, ওর বাইরে তোমার কিছু থাকবে না, ঠিক আছে? তোমাদের সাজেশন দেওয়া, নোটস দেওয়া শুরু করে যা কিছু হতে পারে সমস্ত কিছু ওর মধ্যে প্রপার ওয়েতে করানো হবে, যেগুলো তুমি প্রপারলি শেখোনি। যেমন ফিজিক্যাল সায়েন্সে তুমি হয়তো পর্যায় সারণীর এ বি সি কোন ধরনের মৌল এরকম ধরনের জিনিসগুলো পারো না, বা অনেকের ক্ষেত্রে হতে পারে যে বিভিন্ন যে তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও, ধনাত্মকতা অনুযায়ী সাজাও, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো পারো না। তোমরা দেখবে আমাদের যখন ওয়ান শট ক্লাসগুলো আসবে এমনভাবে করানো হয়েছে তাতে তুমি প্রপারলি দেখলে একবারে বুঝে যাবে। সুতরাং তোমার কোনো চাপ নিও না, ওয়ান শট ক্লাসগুলো দেখতে থাকো, এবং তোমরা যারা পারবে আমাদের কোর্সটাকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নাও। কোর্স কিভাবে নেবে তার জন্য আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এইখানটাতে হচ্ছে আমার কিউআর কোড, তোমরা চাইলে এই কিউআর কোডটাকে স্ক্যান করতে পারো, ঠিক আছে? এই কিউআর কোড স্ক্যান করে ডাইরেক্ট পেমেন্ট করে দিয়ে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ করে দেবে। কি বললাম? কিউআর কোডটা স্ক্যান করবে, করে এর যে স্ক্রিনশটটা এটা ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবে, ঠিক আছে? আমাদের যেটা ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের কোর্স নিতে চাইলে, ঠিক আছে, এটার জন্য আমাদের ফাইভ নাইনটি নাইন, আর এটার জন্য আমাদের কত ফাইভ নাইনটি নাইন। বাট এটা মাথায় রেখে চলো, এটা কিন্তু এই কয়েকদিনের জন্য, পরে কিন্তু এই অফারটা থাকবে না। তারপরেও যদি তুমি কোর্স নিতে না পারো বা অসুবিধা তোমার হয়, তুমি চাইলে আমাদের এই যে পিঙ্কি ম্যামের যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine three five four two, হ্যাঁ তারপরে হচ্ছে সিক্স টু নাইন এইট, এই নাম্বারে পিঙ্কি ম্যামের সাথে কথা বলে নিতে পারো। বাই চান্স যদি তুমি পিঙ্কি ম্যামকে কলে না পাও, তাহলে তুমি পিঙ্কি ম্যামকে কি করে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে। তাহলে পিঙ্কি ম্যামকে কলে না পেলে তুমি কি করবে, হোয়াটসঅ্যাপ করে নেবে, কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, নিয়ে পিঙ্কি ম্যামের সাথে একবার কথা বলে নেবে। যদি কোর্স কিনতে কোনো রকম সমস্যা থাকে ম্যামের সাথে কথা বলে নেবে, ম্যাম পুরো গুছিয়ে তোমাকে ব্যাপারটা বলে দেবে। কোনো ব্যাপারই না, জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবে, কোর্স দেখতে পাবে, কিচ্ছু করতে হবে না।
কোর্সটা দেখতে পাবে। কোর্সটা জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো, সিম্পল এই নাম্বারে স্ক্যান করে পেমেন্ট করে দাও আমাকে, দিয়ে তার স্ক্রিনশট দাও, আমি জয়েন করে দেবো, কোনো ঝামেলা নেই। এটাকে জাস্ট স্ক্যান করে নেওয়া, ঠিক আছে? স্ক্রিনশটটা তুলে রাখতে পারো, অথবা এখানে ইউপিআইডি লেখা আছে, ইউপিআইডিটাতে দিয়ে করলেও তোমার কাজ হয়ে যাবে। এবার আসি হচ্ছে তোমাদের সিলেবাস ডিসকাশনে। দেখো তোমাদের সিলেবাসে তোমাদের যে বোর্ডের যে পরীক্ষা, মানে ফার্স্ট সামেটিভের যে পরীক্ষা, সেটা যদি বোর্ডের কোশ্চেন প্যাটার্ন মেনেই বেশিরভাগ স্কুলে করবে এবং এটাই নিয়ম। তো বোর্ডের কোশ্চেন প্যাটার্ন মেনে করলে দেখবে তোমাদের ক্ষেত্রে কীরকমভাবে হবে। দেখো তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, টোটাল টোটাল চল্লিশ মার্কসের পরীক্ষা হবে অঙ্কের ক্ষেত্রে। তার মধ্যে টোটাল যে এমসিকিউ থাকবে, এমসিকিউ যেটা থাকবে, দুটো পাটিগণিত থেকে এমসিকিউ থাকবে, দুটো বীজগণিত থেকে এমসিকিউ থাকবে, দুটো জ্যামিতি থেকে এমসিকিউ থাকবে। তারপরে তোমাদের যেটা দু মার্কসের কোশ্চেন হবে সেটা হচ্ছে দেখো, হ্যাঁ দু মার্কসের কোশ্চেন একটা পাটিগণিত থেকে হবে, একটা বীজগণিত থেকে হবে, দুটো জ্যামিতি থেকে হবে, আর একটা হবে পরিমিতি থেকে। তো এখানে হয়ে গেল দশ নাম্বার। আর তোমার যেটা বড় প্রশ্ন যেটা হবে সেটা বীজগণিত থেকে, পাটিগণিত থেকে একটা পাঁচ মার্কসের কোশ্চেন হবে, আর বীজগণিত থেকে তিন যুক্ত চার যুক্ত তিন, তিন যুক্ত চার যুক্ত তিন এই প্যাটার্নে প্রশ্ন হবে। আর জ্যামিতি থেকে একটা পাঁচ মার্কসের প্রশ্ন পড়বে, আর তোমার পরিমিতি থেকে একটা চার মার্কসের প্রশ্ন পড়বে। তো হিসাব করে দেখো তোমাদের, তুমি বুঝতে পেরে গেছো যে পাঁচ মার্কস বা চার মার্কস বা তিন মার্কসের কোন কোন প্রশ্নগুলো হবে, এগুলো তোমরা বুঝে গেলে। আর সংক্ষিপ্তর জন্য কি কি কত মার্কসের কোশ্চেন হবে সেটাও তুমি বুঝে গেলে। আর এমসিকিউ এসিকিউ এমসিকিউ কত মার্কসের হবে সেটা তোমরা বুঝে গেলে। এবারে আমি চলে আসবো হচ্ছে তোমাদের দেখো কোন কোন টপিক রয়েছে আর আমাদের যে কিভাবে আমাদের কিলার সিরিজ আসছে তার টোটাল যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আমরা আমাদের প্রত্যেক দিন দেখবে একটা করে তোমাদের কাছে ওয়ান শট যাবে। এবং এই বৃহস্পতিবার থেকে এই বৃহস্পতিবার থেকে আমাদের কিলার সিরিজের কিন্তু ভিডিও স্টার্ট হচ্ছে। তুমি দেখবে আমরা কমিউনিটি পোস্টারটা একটু চেক করবে, ওর মধ্যে আমরা প্রপার রুটিন বানিয়ে দেবো, যেরম রুটিন বানিয়ে দেবো সেই রুটিন অনুযায়ী পরপর পরপর ভিডিও আসবে, ঠিক আছে? যে প্রতি সপ্তাহে একটা করে রুটিন যাবে তোমাদের কাছে এবং সেই রুটিন অনুযায়ী পরপর পরপর ভিডিও আসবে। একবার কমিউনিটি পোস্টারটা কিন্তু চেক করে নেবে। তোমাদের সম্ভবত সিলেবাস এটাই, বেশিরভাগ স্কুলে এটাই ফলো হচ্ছে। কিছু স্কুলে হতেই পারে যে একটু এর থেকে একটা দুটো চ্যাপ্টার বেশি বা কম রাখতে পারে, কিন্তু নর্মালি সিলেবাস হচ্ছে এটাই। সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি, এই তিনটে চ্যাপ্টার পাটিগণিত থেকে থাকবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার দ্বিঘাত সমীকরণের যে প্রয়োগটা ওটা থাকবে, অনুপাত সমানুপাত দ্বিঘাতকরণই থাকবে, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত কোণ সম্পর্কিত উপপাদ্য আর চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য, আয়তঘন আর চোঙ, এই যে কটা চ্যাপ্টার তুমি দেখতে পাচ্ছ এই কটা চ্যাপ্টারই তোমার পরীক্ষাতে রয়েছে। এবারে আমি তোমাকে একটা কিছু কথা বলবো, একটুখানি মন দিয়ে প্ল্যানিংটা আমাদের শুনবে, আমরা কিভাবে এগোবো। আমরা না আমরা সরল সুদ কষা থেকে আমরা সরল সুদ কষাটাকে ভালো করে প্র্যাকটিস করব। আর চক্রবৃদ্ধি সুদ আর সমহার বৃদ্ধি যদি স্ট্রং করতে চাও, মানে এই দুটো চ্যাপ্টার এখন করে রাখো, ফাইনালের জন্য হেল্প হবে।
পাটিগণিতের ক্ষেত্রে আমি তোমাকে বলবো দুটো চ্যাপ্টারই তুমি করে রাখো, যদি একান্ত খুব প্রবলেম হয় তাহলে শুধু সরল সুদ কষা করো, ঠিক আছে? না হলে চেষ্টা করো যাতে দুটো চ্যাপ্টার করা হয়ে যায়, কারণ করা হয়ে গেলে সামনের সেমিস্টারে তোমার অংশীদারি কারবার না করলেও চলবে। সেমিস্টার বলতে সামনের যে সামেটিভ এক্সাম থাকবে, কারণ তোমার ফাইনালটাকে আমার টার্গেট করতে হবে মেনলি। ফাইনালে আমাদের যে কোনো দুটো চ্যাপ্টার ভালো করে পারলেই হয়, হয় সরল সুদ কষা নয়তো চক্রবৃদ্ধি সুদ সমহার বৃদ্ধি, হয় আমাদের দুই নাম্বার অধ্যায় নয়তো ছয় নাম্বার অধ্যায়। এই দুটো ভালো করে অধ্যায় যদি আমি প্রিপারেশন রাখি, আমার অংশীদারি কারবারটা আমি ছাড়লেও আমার ফাইনালে কোনো অসুবিধা হয় না। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এই প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট আসবে তোমাদের কাছে ইউটিউবে, প্রতিটা চ্যাপ্টারের, আমি এখানটাতে তোমাদের কাছে লিখে দিচ্ছি, প্রতিটা চ্যাপ্টারের আমাদের কিন্তু ওয়ান শট, প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট, ওয়ান শট বীজগণিতের ক্ষেত্রেও ওয়ান শট, এটার ক্ষেত্রেও, ঠিক আছে, ওয়ান শট এটার ক্ষেত্রেও, প্রতিটা চ্যাপ্টারের তোমাদের কাছে ওয়ান শট আসবে, প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট আসবে, প্রতিটা চ্যাপ্টারের সব কটা চ্যাপ্টারের ওয়ান শট তোমাদের কাছে যাবে, কোনো সুতরাং চাপ নিয়ে লাভ নেই, প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট পাবে। বীজগণিতের ক্ষেত্রে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, অনুপাত সমানুপাত দ্বিঘাতকরণী, প্রতিটা চ্যাপ্টারে ওয়ান শট দেবো। আমরা যেভাবে পড়াবো পড়ানোটাকে ভালো করে বুঝবে এবং ফলো করবে, তোমাদের পরীক্ষার প্রশ্ন ওর বাইরে জেনারেলি হবে না, ঠিক আছে, এটা মান মানতে পারো, ওর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবে না। আর এখান থেকে প্রতিটা চ্যাপ্টারে তোমাদের কাছে কিন্তু কি যাবে, ওয়ান শট যাবে। আচ্ছা, এবারে দেখো আমাদের হাতে সময় কম রয়েছে, দু সপ্তাহ সময় রয়েছে। আমি তোমাদেরকে বলবো যে যেদিনকে আমরা যে চ্যাপ্টারটা পড়াচ্ছি তুমি সেই দিনকেই সেই চ্যাপ্টারের ওয়ান শট দেখে নিয়ে বই থেকে, টেক্সট বই থেকে তুমি এক্সারসাইজের অঙ্কগুলোকে করে ফেলো। মানে আমার যেদিনকে ধরো সরল সুদ কষার অঙ্ক গেল, সেটা তুমি ওয়ান শটটা দেখে নিলে, নিয়ে তুমি বইয়ের অঙ্কগুলো করে ফেললে। তোমার যেদিনকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গেল, সেটা তুমি দেখে নিলে, দেখে নিয়ে তোমার বই থেকে অঙ্কগুলো করে ফেললে। এখানে যে কটা চ্যাপ্টার লেখা আছে প্রতিটা চ্যাপ্টারের তোমাদের কাছে ওয়ান শট যাবে। এবং ফার্স্ট সামেটিভটা হয়ে যাবার পর সেকেন্ড সামেটিভ থেকে তোমরা ডাইরেক্ট আমাদের অ্যাপে চলে আসবে। আমি আগেই বলে দিয়েছি অ্যাপের কোর্স প্রাইসও খুবই কম রেখেছি, সারা বছরে নশো নিরানব্বই টাকা রেখেছি। তুমি তোমার অফলাইনে তুমি পড়তে গিয়ে দেখো সেখানে কত টাকা নেয়, সারা বছরে নশো নিরানব্বই মানে বুঝতে পারছো কত টাকা, বারো মাসে নশো নিরানব্বই দিয়ে তুমি ভাগ করো, ঠিক আছে, নশো নিরানব্বইকে বারো দিয়ে ভাগ করো, আমি তোমায় করে বলছি। এখন তো আরও কমে পাবে, এখন তো ছশো টাকায় পেয়ে যাবে। নশো নিরানব্বই ভাগ বারো তোমার হচ্ছে তিরাশি টাকা করে পড়ছে মাসের হিসাবে দেখতে গেলে বাবু। নশো নিরানব্বইকে তুমি ভাগ করে দেখো, করলে তোমার কত আসছে, তিরাশি টাকা করে পড়ছে। নশো নিরানব্বইকে বারো দিয়ে ভাগ করো, বারো মাসে আমাদের তিরাশি টাকা। আর আমি যদি এবার বলবে, অনেকে বলবে স্যার আপনি তো বারো মাস পড়াচ্ছেন না। আরে ভাই, বারো মাসের সিলেবাস তো আমি আপলোড করছি, বারো মাসের জিনিসটা আমি কম মাসে পড়াচ্ছি, কিন্তু আমি সিলেবাস তো ফুল আপলোড করছি। অথবা তুমি যদি বারো মাস নশো নিরানব্বই টাকা বাদই দাও, এখন আমাদের কত চলছে কোর্স প্রাইস? এখন আমাদের চলছে ফাইভ নাইনটি নাইন, যেটা আপ টু হোলির দিন অবধি থাকবে, আপ টু হোলির দিন অবধি। তো ফাইভ নাইনটি নাইনকে তুমি বারো দিয়ে ভাগ করো, দেখো তোমার কাছে আসছে কত টাকা করে, মাসে উনপঞ্চাশ টাকা করে। মাত্র মাসে উনপঞ্চাশ টাকাতে আমরা তোমাদেরকে পুরো ফুল সেকেন্ড সেমিস্টার, মানে সেকেন্ড যে সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল পর্যন্ত পুরো প্রপার গাইডেন্স দেবো। জাস্ট তোমায় কিচ্ছু করতে হবে না, প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবে, অ্যাপ ডাউনলোড করে কোর্স পারচেস করে নেবে। খুব যদি সমস্যা হয় তাহলেই তুমি কি করবে, তাহলে এই নাম্বারটাতে, এই পিঙ্কি ম্যামের যে নাম্বারটা রয়েছে এখানটাতে, এই যে পিঙ্কি ম্যামের নাম্বারটা রয়েছে, তাহলেই কল করবে, ঠিক আছে? নাহলে ডাইরেক্ট কোর্স অ্যাপটা ডাউনলোড করে কোর্স পারচেস করে নেবে, অথবা তাও যদি বুঝতে না পারো ডাইরেক্ট এই না এটা স্ক্যান করে নেবে, নিয়ে পেমেন্টটা আমাকে করে দেবে, দিয়ে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ করে দেবে আমাকে আমার নাম্বারে, দিলে আমি তোমাকে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে রাখছি, এটা আমার WhatsApp number seven double zero three four three five nine five one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? যদি কেউ কোর্স পারচেস করতে চাও আমাকে এই নাম্বারেও হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো, ঠিক আছে? আর কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এবং সেকেন্ড সেমিস্টারকে আমরা পুরো ফুল গাইডেন্স করবো, একদম পুরো ফুল। সেকেন্ড সেমি সামেটিভ থেকে সেমিস্টার আসছে বারবার, দাদা দিদিদের সেমিস্টার হয়ে গেছে তো, তো সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল পর্যন্ত আমরা পুরো ফুল গাইডেন্স করব। আর ফার্স্ট যে সামেটিভটা রয়েছে সেটা তোমরা ইউটিউবেই তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। আবার হ্যাঁ, অনেকে বলবে স্যার তাহলে কি ফার্স্ট সামেটিভ আমাদেরকে অ্যাপে কোর্সে পড়াবেন না? অবশ্যই পড়াবো। আমাদের সেকেন্ড সামেটিভের পড়াটা আগে পড়িয়ে দেবো, ফাইনালের পড়াটা আগে পড়িয়ে দেবো, দেওয়ার পরে তারপরে যে ফার্স্ট সামেটিভের যতটুকু পড়া সেটা আবার ফের আমরা অ্যাপে কিন্তু পড়াবো। সুতরাং তোমাদের কোনো চাপ নিয়ে লাভ নেই। অ্যাপের মধ্যে মক টেস্ট থেকে শুরু করে, বারবার বলছি মক টেস্ট, তারপর তোমার যা হয় আর কি, একটা কোর্স পড়ালে বাড়ির স্যার যা পড়া আমিও তাই করাবো, একটু ডিটেলসে পড়াবো তাদের থেকেও, এবং যথেষ্ট চাইবো যে আমি যাতে আরও তোমাদেরকে বেটার কন্টেন্ট দিতে পারি, ঠিক আছে? সবাই ভালো পড়ান, ওনারাও ভালো পড়ান, আমিও চেষ্টা করবো আর একটু বেটার তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার, এবং যেভাবে পড়াবো, যতটুকু পড়াবো, যা সাজেশান দেবো, তোমার পরীক্ষার প্রশ্ন তার মধ্যে থেকেই আসবে, তার বাইরে কিছু যাবে না। আচ্ছা, এবার তোমাদেরকে আর একটা কথা বলে দিই, তুমি একটা কাজ করো, তোমার এই যে সিলেবাস রয়েছে তুমি একবার সিলেবাসটা দেখো ভালো করে। এই যে সিলেবাস রয়েছে তোমাকে দু সপ্তাহের ভেতর শেষ করতে হবে। এই যে সিলেবাসটা শেষ করতে হবে সেটা তোমাকে দু সপ্তাহের ভেতরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই সিলেবাসটা কিভাবে শেষ করবে জানো? এই সিলেবাসটা বারোটা চ্যাপ্টার কি করে শেষ করবে জানো? আমাদের যেদিনকে যে ওয়ান শট আসবে সেদিনকেই সেই চ্যাপ্টারটার ভিডিওটা দেখবে, দেখার পরই কিন্তু কি করবে তুমি একদম ভালো করে তোমার বাড়িতে সেই টপিকের ওপর তোমার টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে প্র্যাকটিস করে ফেলবে, খেল খাতাম, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের মোটামুটি প্যাটার্ন থাকলো। এবং আমাদের কিন্তু কিলার সিরিজ স্টার্ট হচ্ছে এই বৃহস্পতিবার থেকে। এই বৃহস্পতিবার থেকে আমাদের প্রথম ভিডিও আসবে, তারপরে কিলার সিরিজে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ দুটোরই ভিডিও আসবে পরপর, এবং তোমাদের ফার্স্ট সামেটিভ আমরা পুরো ফ্রিলি গাইড করব, এবং তারপরে আমরা অ্যাপেও কিন্তু করাবো, ঠিক আছে? অ্যাপেও কিন্তু করাবো, তো তোমরা অ্যাপ থেকেও তখন ফুল সাপোর্ট পেয়ে যাবে, যেখানে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং ফাইনাল পুরো ফুল গাইডেন্স করা হবে আপ টু মাধ্যমিক পর্যন্ত, এবং টেস্টের আগে তার প্রপার সিলেবাস শেষ হয়ে যাবে, তোমার কোনো চিন্তাই থাকবে না, ঠিক আছে? এটুকুই বলবো, ঠিক আছে? আর চেষ্টা করো যত তাড়াতাড়ি তুমি সম্ভব কোর্স পারচেস করবার। এখন অফার চলছে, ফাইভ নাইনটি নাইনে পেয়ে যাবে, পরে কিন্তু হোলি চলে গেলে আবার দাম বেড়ে যাবে, ঠিক আছে? তো এটাই বলার। আর পরপর যে কিলার সিরিজের যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখতে থাকো। আমার মনে হয় না তোমাদের পরীক্ষার কোনো জায়গাতে কোনো সমস্যা থাকবে বলে, একদম দারুণভাবে পুরো একদম জাস্ট ধোঁয়া উড়িয়ে রেখে দেবে তুমি ফাইনালে। টাটা।